নবীজির সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির নসিহতের মজলিসে সামনের সারিতে বসতেন, আমার নবীর চেহারা মোবারক দেখতেন। নবীজি যখন বয়ান করতেন মনোযোগ দিয়ে শুনতেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির মজলিস আরম্ভ হয়ে গেছেন, তিনি আগে আসতে পারেন নাই, দেরি হয়ে গেছে। সাহাবায়ে কেরামের অনেক বড় মজলিস হয়েছে, সবার পিছনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছে, কারো কাঁধ ডিঙ্গায়া সামনে আসে নাই। তাকে যেই সাহাবী দেখছে সে বলেছে, ভাই সামনে যান, কারণ সবাই জানে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির সামনের কাতারে বসে, সামনের সারিতে বসে আমার নবীজির নসিহত শোনেন, সবাই জানেন। এই জন্য যে দেখলো সেই বলল সামনে যান। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত জোড় করে বলে, ভাই ভাই রে, আমার নবীজি বলেছেন মজলিসের পিছনে যেখানে খালি জায়গা পাবে সেখানে বসে যাবে, কাউকে ডিঙ্গায়া সামনে যাবা না। আমি সালমান ফার্সি আমার নবীর এই নির্দেশকে অমান্য করতে পারবো না। ও ভাই, তোমরা তোমাদের জায়গায় বসো, আমি ডিঙ্গায়া যাবো না। আমাগো সমাজের, আমাগো এলাকার, আমাগো মসজিদের সভাপতি কিংবা সেক্রেটারি কিংবা অন্য কোন সদস্য কিংবা সমাজের কোন মর্যাদাশীল ব্যক্তি, উচ্চ বংশের লোক, ধনী মানুষ, সবার শেষেও যদি মসজিদে যায়, যায় নামাজ বগলের তলায় লইয়া জিনের মতো সবাই ডিঙ্গায়া ডিঙ্গায়া সামনের কাতারে চলে যায়, এমন মানুষ কাশি কাটার জমিনও নাই। হ্যাঁ, আরে কি কর, এখনো আছে? তারা তো কালকে আন্দোলন করবে, এই হুজুর আর আনন্দ দিত না। আন্দোলন করলে করুক গা, আপনার এই বদভ্যাস চেঞ্জ করতে হবে। আপনি জানেন আমার নবীর নির্দেশ হলো আপনি আইসা শেষে যেখানে জায়গা পাবেন সেখানে বসে যাবেন, কাউকে ডিঙ্গায় সামনে যাবেন না। আর আমার নবীর নিষেধ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের এমন প্রেমিক ছিলেন, এমন প্রেমিক ছিলেন। আমার নবী বয়ান করতেছেন, তিনি পিছনে বসেছেন, এত পিছনে ওখান থেকে আমার নূর নবীর চেহারা মোবারক দেখা যায় না। না দেখতে পেয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি জর জর করে ছাড়তেছেন।
আর আমার নবীজিকে দেখার জন্যে একবার ডান দিকে মাথাটা বাড়ায়, আবার বাম দিকে বাড়ায়, আবার একটু উঁচু করে তাকানোর চেষ্টা করে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আমার নবীকে পিছন থেকে দেখতে পারে না, যার কারণে তার চোখ বেয়ে বেয়ে শুধু পানি আর পানি পড়তেছে, গাল বেয়ে বেয়ে জর জর করে পানি পড়তেছে। মুসলমান রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছিলেন। ইন the mean time এমন সময় সামনের সারির সাহাবায়ে কেরাম বলে উঠলেন, হায় হায়, কার বাড়িতে যেন গোশত রান্না করতে গিয়া পুড়ে ফেলেছে, গোশত পোড়া গন্ধ আসতেছে। আরেকজন সাহাবী কয়, মনে হয় কলিজা পোড়া গন্ধ আসতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনারা একটু চুপ করেন, আমার নবীর নসিহতটা শুনি। সব সাহাবীরা কলিজা পোড়া গন্ধ আসতেছে বলার পরে আমার নবীর দিকে তাকাইলে, তাকায়া দেখে আমার নূর নবীজির চক্ষু মোবারক থেকে পানি মোবারক জর্জর করে পড়তেছে। আমার নবী কাঁদতেছেন, নবীজি কথা বলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতে দাঁড়ায় কয়, নবী গো, আমার পিতা মাতা আপনার নুরানি কদমে কুরবানি হোক, হুজুর আপনি কেন কান্দেন? আমাদের আচরণে কষ্ট পাইছেন কিনা আমাদেরকে বলেন, যদি কোনো শাস্তি দেওয়ার থাকে আমাদেরকে দেন হুজুর, তবু আপনি আমাদের কারণে কান্না করিয়েন না গো নবীজি। আমার নবী বলেন, আবু বকর রে, এই কারণে আমি কান্দি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কয়, নবী গো, আমি ওমরের আব্বা, আমি ওমরের আম্মা, আমি ওমর নিজে আপনার নুরানি কদম মোবারকে কুরবান হয়ে গেলাম। হুজুর দয়া করে বলেন কি সমস্যা হয়েছে, কেন কান্দেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, তোমরা এখানে বসে গোশত পোড়া গন্ধ পাচ্ছ, কেউ বলো কলিজা পোড়া গন্ধ। গন্ধটা আসলে কলিজা পোড়া গন্ধ, কিন্তু এটা কারো বাড়ির তরকারির কলিজা পোড়া গন্ধ না রে সাহাবীরা। ওই পিছনে আমার সালমান ফার্সি আমাকে না দেখতে পেয়ে তার ভিতরে তার কলিজায় আগুন লেগে গেছে, তার কলিজা পোড়া প্রেমের পোড়া গন্ধ তোমাদের নাকে আসতেছে। আমার সালমান ফার্সির সামনে দে। আল্লাহু আকবার।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির নির্দেশ যেভাবে পালন করেছেন, নবীজিও তার জন্য ঠিক সেভাবে আবেগ দেখাইছেন, মায়া দেখাইছেন। আল্লাহ তাদের উপর রাজি এবং খুশি হয়ে গেছেন। কোরআনুল কারীমে আমার আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন তাদের উপর খুশি, তাদের উপর সন্তুষ্ট। শুধু তাই না, আল্লাহ কয় তারাও আমার উপর সন্তুষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের উপর খুশি হইলে আমাদের লাভ আছে, কিন্তু আল্লাহর উপর আমরা খুশি হইলে কোনো লাভ আছে? আল্লাহর উপর খুশি না হইলেই কি আর খুশি হইলেই কি, তাতে কি আল্লাহর কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। কিন্তু আল্লাহ কয় সাহাবীরা হলো এমন দল যাদের উপর আমি খুশি এবং তারাও আমার উপর খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সাহাবী হইয়া যদি নবীর মজলিসে কাউরে ডিঙ্গায়া, মানুষের ডিঙ্গায়া সামনের কাতারে না যায়, এ কাশি কাটার মুসলমান, শরীয়তপুর সখীপুরের মুসলমানের আরে যদি ইতিপূর্বে এমন অভ্যাস থাকে আজকের থেকে ছেড়ে দেন, নবীর মহব্বতে ছেড়ে দেন। চেষ্টা করবেন আগে মসজিদে যাওয়ার জন্যে। যদি আগে যাইতে না পারেন, যেখানে যায় জায়গা পাবেন সেখানে অবস্থান করবেন। মুসলমানের ইনশাআল্লাহ নিয়ত করবেন, আমি নবীজির নির্দেশের উপর আমল করতেছি, আল্লাহ যেন দয়া করে আমার আমলটা কবুল করেন, দয়াল নবীর দিদার দিয়ে আমাকে যেন ধন্য করে দেন। জোরে পড়েন আমিন। এই নিয়ত করবেন, ভালো ভালো কাজের নিয়ত, ভালো ভালো কাজ যখন করবেন নিয়ত করবেন, আল্লাহ এই কাজের উসিলায় আমার এই আশাটা পূরণ করে দাও, এই কাজের উসিলায় আমার এই আশাটা পূরণ করে দাও। এভাবে নিয়ত করবেন। মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়বেন, শুধু শুক্রবারে মসজিদে গেলে হবে না, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। রমজান মাস আসতেছে, রোজা রাখতে হবে। সামর্থ্যবানের জন্য হজ করে ফেলতে হবে। সামর্থ্যবান যারা আছেন আপনাকে হজ করতে হবে। চিন্তা করেন বলে পরিবারের ছেলে মেয়ে নায়নাত যারা আছে বিয়ে শাদী দিয়ে একবার আজাই রইয়া এরপরে হজে যাবো। হজ বাবা সবচাইতে কষ্টের ইবাদত, এটাতে শক্তি লাগে অনেক, শরীরের শক্তি সামর্থ্য লাগে অনেক। আপনি এমন বয়সে গেলেন, আপনি কাশ দিলে ফাদাইয়ে পড়ে, শুনতে খারাপ শোনা গেল। আমাদের বাঙালি বাংলাদেশ থেকে যারা হজে যায়, এই সৌদি আরবে আমি গুনাহগার, তো আলহামদুলিল্লাহ একবার হজে গেলাম, আবার উমরায় গেলাম। তো দেখলাম যে বাংলাদেশের মানুষ ছাড়া আর কোন দেশের বুড়া মানুষ হজে যায় না। বাংলাদেশের থেকেই যায় একবারে বুড়াডি, অন্যান্য সব দেশে ইয়াং ছেলেরা যায়। ইন্দোনেশিয়ান ছেলে মেয়েদেরকে দেখছি একবারে ইয়াং কাপল, নতুন বিয়ে করছে, তারা হজে চলে আসছে। সুবহানাল্লাহ কন্যা, নতুন বিয়ে করে হজে চলে আসছে। আর আমাদের দেশে নতুন বিয়ে করে কত জায়গাতে যায়, পয়সা যদি থাকে হিংসা কি বলে সিঙ্গাপুর যায়, পয়সা থাকলে আমেরিকা যায়, পয়সা থাকলে থাইল্যান্ড যায়, পয়সা থাকলে মালয়েশিয়া যায়, পয়সা থাকলে দুবাই যায়। হে পয়সাওয়ালা, তোমার পয়সা যদি হালাল হয় আল্লাহর রসুলের দরবারে যাও, মদিনা মুনাওয়ারায় গিয়া দেখো আল্লাহ তামাম সৃষ্টি জগৎ যত সুন্দর তার থেকেও বেশি সুন্দর আমার দয়াল নবীর মদিনা মুনাওয়ারা। ঠিক কিনা বলে? আলা হযরত এমনে এমনে বলে নাই, जो মদিনা না দেখা वो কুছ भी না দেখা, মোহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা। সুবহানাল্লাহ। আপনি জীবনে মদিনা শরীফ দেখেন নাই, আল্লাহর পৃথিবীর আসল সৌন্দর্যই আপনি দেখেন নাই। নবীর দরবার কত যে সুন্দর, নবীর দরবার কত যে মায়ার, নবীর দরবার কত যে প্রেমের দরবার, না গেলে বুঝবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করুক, সবাই পড়েন আমিন। যাদের যাকাত দেওয়ার সামর্থ্য হয়েছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা হয়েছেন, যাকাত দিয়ে দিবেন, সময় মতো যাকাত দিয়ে দিবেন। আমাদের দেশে যাকাতের একটা টেন্ডেন্সি আছে, সেটা হইলো কি, রমজান আইলে যাকাত দেওয়ান শুরু করে। রমজান ছাড়া মনে হয় যেন সারা বছর যাকাত দেওয়ার বিধান নাই। না, এটা ভুল। আপনি যেদিন 1 লক্ষ টাকার মালিক হবেন, সেদিন থেকে পরবর্তী এক বছর, পরের বছরে ওই তারিখে যদি আপনি 1 লক্ষ টাকার মালিক থাকেন অথবা তার থেকে বেশি টাকা থাকে, যত টাকা আছে তত টাকার শতকরা 2.5 টাকা করে যাকাত দিয়ে দিতে হবে। আপনি রমজানের আশায় বসে থাকা আপনার জন্য ঠিক হবে না। আপনি যেদিন নিসাব পরিমাণ সম্পদের মালিক হইছেন ওই তারিখ লেখা রাখবেন, পরবর্তী ওই তারিখ আইলে আবার হিসাব করবেন। হিসাব করে যদি আপনার ওই 1 লাখ টাকার বেশি থাকে কিংবা 1 লাখ থাকে তাহলে যাকাত দিবেন। আর যদি 1 লাখের থেকে কইমা জায়গা, অর্থাৎ 52.5 ভরি রূপার মূল্য আর কি, এখন সেই 52.5 ভরি রূপার মূল্য এখনকার বাজারে যদি 80,000 হয়, তাহলে আপনি 80,000 ধরতে হবে। যদি 1 লাখ হয় 1 লাখ ধরবেন, 70,000 হলে 70,000 ধরবেন। এটা যেদিন আপনি মালিক হইবেন সেদিন লিখে রাখবেন, পরবর্তী বছর ওই তারিখে হিসাব করে দেখবেন যে আপনার কাছে এই টাকার থেকে বেশি আছে কিনা, কিংবা এই টাকা পরিমাণ আছে কিনা। পরিমাণ মতো থাকলেও আপনাকে যাকাত দিতে হবে, আর যদি কমা যায় তাহলে আপনার উপর যাকাত ফরজ না। যাকাত দিবেন, দান করবেন, সন্তুষ্টি চাই কার? জোরে বলেন কার? কিন্তু যাকাত দিয়া গামছার মতন পাতলা 150 টাকা দামের একটা কাপড় দিয়া ফেসবুকে লাইভ দেওয়ান, ভিডিও করন, ছবি উঠান, এগুলি কইরা ফেসবুক টেসবুক দিয়া মানুষের বাহবা নিচ্ছেন। যদি নিয়ত থাকে না দিছি আল্লাহ সন্তুষ্টির জন্য প্রচার করলাম, যারা ধনবান আছে তারা যেন উদ্বুদ্ধ হয় দেওয়ার জন্য, যদি নিয়ত এটা থাকে তয় তো বালা। আর যদি মনে মনে নিয়ত করলেন আমি যে দিলাম বিশ্ববাসীর দেখাইলাম, খবরদার, ইবাদত হবে আল্লাহর জন্য। যখনই ইবাদত আপনি কাউকে দেখানোর জন্য করবেন, এটা শিরিকের পর্যায়ে পড়ে যাবে। আর আমার নবী বলেছেন নবীর উম্মত কখনো শিরিক করতে পারে না। অর্থাৎ নবীর উম্মত যাই করবে সন্তুষ্টি চাইবে কার? খুশি চাইবে কার? কার জন্য করবে? আল্লাহর জন্য করবে। অতএব আমরা আল্লাহর জন্য করি, নবীর মহাব্বত সহকারে, আউলিয়া কেরামের সোহবত সহকারে। আমার যুবক ভাইয়েরা মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে খারাপ আচরণ করবেন।